আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। এখন জার্মানির আশেপাশে আনাচে কানাচে জংলা, যেখানে দেখবেন শুধু ফুল আর ফুল। এটা কিন্তু আমি রাস্তার পাশে ফুলগুলির ভিডিওটা করেছি। বাচ্চাদেরকে কিন্ডার গার্ডেনে দিয়ে আসার পথে আমি ভিডিওটা করেছি। বিশ্বাস করবেন, এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে। আমি সব সময় এটা একটু ধরে স্পর্শ করে যাই, আমার তো ভীষণ ভালো লাগে। রাস্তার ওই পাশেও কিন্তু আরও অনেক সুন্দর ফুল আছে, আর একদিন ওই পাশটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে যে পাশ দিয়ে ওই পাশ দিয়ে আমি আসার সময় যাই, আর যাওয়ার সময় আর ওই পাশ দিয়ে যাই। তো যাই হোক, দেখেন বিদেশেও কিন্তু গাঁদা ফুল পাওয়া যায়, কিন্তু গাঁদা ফুলের কোনো গন্ধ নেই। আমাদের দেশে গাঁদা ফুলের পাতা আপনি যদি একটা হাতে কচলিয়ে নেন, কি সুন্দর একটা স্মেল, এখানে কিন্তু ওরকম না। আমাদের দেশে তো যাদের ঘরের পাশে কোনো ফুল গাছ আছে, গ্রানে পুরো উঠান ঘর মানে একটা মো মো গ্রান হয়ে যায়। কিন্তু এখানে রাস্তার আশেপাশে এত ফুল, যে পরিমাণে ফুল ওই পরিমাণে কোনো গন্ধই নাকে লাগে না। যাই হোক, কথা বলতে বলতে বাসার পাশেও কিন্তু চলে এসেছে। এই যে অনেক দিন হয়েছে আমি পালং শাক এক টপ খেয়েছি, এখন সেকেন্ড টাইম আবার নিব। তো ভাবছিলাম আমি যে জিনিসটা দিয়ে উপকৃত হয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করে থাকি। বেশিরভাগ দেখবেন পালং শাকে একটু পোকাটা একটু বেশি আক্রমণ করে থাকে। তা আজকে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব, আপনার কীটনাশক না দিয়ে কীভাবে গাছের বা সবজি গাছের পোকা দমন করবেন, এই জিনিসটা শেয়ার করব। আমি সবসময় সিলেটি দুটি ভাইয়ের ভিডিও সবসময় ফলো করি। ওনারা অনেক মানে ওনাদের দুজনের গার্ডেন আছে, ওনারা সবসময় গাছ কিভাবে বড় হবে, কি খাবার দিলে গাছের স্বাস্থ্য ভালো থাকবে বা পাতা সবুজ থাকবে, আমি সবসময় সিলেটি দুই ভাইটার থেকে আমি কিন্তু উপকৃত হয়েছি অনেক ভিডিওতে, অনেক ভিডিও দেখি। তা আমি ওনাদেরকে আমি ফেসবুকও দেখি, মানে ওনাদের ফেসবুক পেজ থেকে আমি ওনাদেরকে ফলো করে থাকি। তো ওনাদের দুইজনের মধ্যে একজনের ভিডিওতে আমি দেখেছি ওনারা কিভাবে সবজি গাছের পোকা দমন করে কীটনাশক ছাড়া। তো উনি দিয়েছে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, তারপরে পুদিনা পাতা ইত্যাদি আরও অনেক কিছু দিয়েছে। আসলে আমি এত কিছুর মধ্যে যাই নাই, আমার হাতের মধ্যে যা ছিল আমি ওটা দিয়ে করেছি। মাশাআল্লাহ সেম কাজ হয়েছে।
তো আমি অনেক উপকৃত হয়েছি। আমি শুধু দিয়েছি আপনার পেঁয়াজের খোসা, রসুনের খোসা, একটু রসুন থেতলে দিয়েছি, তারপরে দিয়ে আমি পানিতে ছয় সাত দিন ভিজিয়ে রেখেছি। তারপর যখন গাছে প্রয়োগ করবো তখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে মানে ছেঁকে নেওয়ার পরে ওই পানিতে আমি ঝালযুক্ত মরিচ দিয়েছি আর হলুদের গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে আমি গাছে স্প্রে করেছি। এটা অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে গাছে পোকা দমন করার আগে। আমি ঠিক যখন আমার গাছটা একটু বড় হয়েছে তখন থেকে আমি দেওয়া স্টার্ট করেছি। মাশাআল্লাহ একটি পোকাও কিন্তু ধরে না। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে গাছে পোকা ধরার আগে আপনারা এই জিনিসটা সবসময় দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আসলে আমরা কিন্তু কৃষি মানে কাজে এক্সপার্ট না, কারণ আমরা ইউটিউব প্ল্যাটফর্মটা এসে অনেক কিছু শিখেছি আসলে কিভাবে গাছ লাগাতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, একজনের থেকে একজনের দেখা বা শেখা বা লাগানো। আমরা দেশে থাকতে কেউ যদি একটা গাছ রোপণ করতাম তাহলে তো ফ্যামিলির জন্য কত উপকার হতো, কিন্তু আসলে আমরা সেটা না করে বাজারের দিকে সবসময় তাকিয়ে থাকি। আমরা বিদেশে কিন্তু একটি সবজি গাছ মানে তোলে ওঠা মানে একটা বাচ্চার মতন, বাচ্চাদেরকে যেরকম রোদ্রে দেয় আবার ঘরে নিয়ে আসে খাওয়ার টাইম মতো, আমরা যারা দেশের বাইরে গার্ডেনিং করি ঠিক একটা বাচ্চার মতন আমরা একবার রোদ্রে নেই আবার আপনার ঘরের ভিতরে আনে। শীতের সময় অনেক কষ্ট হয় আমাদের এই গার্ডেনিংগুলো করতে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য।